জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি করে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি, স্থানীয় সরকার নির্বাচন যদি নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের অধীন হয় তাহলে সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। বুধবার দুপুরে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিফিংয়ে জামাত নেতা একথা বলেছেন। সকাল দশটা চল্লিশ মিনিটে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনের সঙ্গে দেখা করতে আসে জামাতে ইসলামীর একটি প্রতিনিধি দল। তিন সদস্যের প্রতিনিধি দলে ছিলেন জামাতের সহকারী secretary general Hamidur Rahman Azad, media ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের ও কর্মপরিষদ সদস্য জসিমউদ্দিন সরকার। গত মঙ্গলবার দাঁড়িপাল্লা প্রতীক সহ নিবন্ধন ফিরে পায় জামাতে ইসলামী। নির্বাচন কমিশন থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রতীক ও নিবন্ধন বুঝে নেওয়া এবং বেশ কিছু দাবি জানাতে আজ সিইসির সঙ্গে দেখা করতে আসেন দলটির প্রতিনিধিরা। পরে হামিদুর রহমান বলেছেন, স্থানীয় সরকার নির্বাচন দলীয় সরকারের অধীনে হলে দলীয় প্রার্থীদের চেয়ারম্যান, মেম্বার ও মেয়র বানাতে দলীয় প্রভাব কাজে লাগানো হয়, জনমতের প্রতিফলন হয় না, যেটা আমরা অতীতেও দেখেছি। এজন্য আমরা বারবার স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়ে আসছি। জামাতের এই সহকারী সেক্রেটারি জেনারেল বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকারি যেই ফরম্যাটেই হোক না কেন, নির্বাচনের আগে একটি সরকারের বিষয় ঐক্যমত কমিশন কাজ করছে। সব দল এই বিষয়ে একমত হয়েছে। এজন্য আমরা বলেছি, সেই সরকারের অধীনে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে এটা অনেক বেশি সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে, সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্ব আসবে। নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ার বিষয়ে হামিদুর রহমান আজাদ বলেছেন, আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন বাংলাদেশ জামাতের নিবন্ধন ও প্রতীক বরাদ্দ করে গতকাল যে গেজেট প্রকাশ করেছে, এর মাধ্যমে প্রমাণ হয়েছে তৎকালীন ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে জামাতের নিবন্ধন বাতিল করেছে। পরবর্তী সময় আমাদের প্রতীক দাঁড়িপাল্লাও কেড়ে নেওয়া হয়েছিল। গেজেটের মাধ্যমে আমাদের এই অধিকার ফিরে এসেছে। দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়া যে বাধা ছিল তা উঠে গিয়েছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচনের বিষয়ে হামিদুর রহমান আজাদ বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে পিআর নির্বাচন একটি সুন্দর পদ্ধতি বলে আমরা মনে করি। বিশ্বের বিভিন্ন দেশে এই পদ্ধতি রয়েছে। ঐক্যমত কমিশনে আমরা এই দাবি জানাচ্ছি। আজ নির্বাচন কমিশনের আমরা আনুষ্ঠানিকভাবে দাবি উত্থাপন করেছি যেন এটি বাংলাদেশে চালু করা হয়। আমরা এক শতাংশ ভোটের ভিত্তিতে সংখ্যানুপাতিক হারে আসন বন্টন করার জন্য বলেছি। হামিদুর রহমান আরও বলেছেন, পিআর পদ্ধতি চালু হলে বর্তমান সরকার ও নির্বাচন কমিশন জাতির কাছে ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছে তা সম্ভব হবে। একই সঙ্গে নির্বাচনে কালো টাকার দৌরাত্ম্য কমে আসবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে। এই পদ্ধতিতে দলীয় মনোনয়ন বাণিজ্য বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। প্রবাসীদের ভোটার অধিকার বিষয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেছেন, বাংলাদেশের এক কোটি দশ লাখ মানুষ বিদেশে কর্মরত রয়েছেন, কিন্তু তারা ভোটাধিকার থেকে বঞ্চিত। এতে তাদের মন দুঃখ কষ্ট আছে। তার চেয়ে বড় কথা, তারা সাংবাদিক সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে পারছেন না। এজন্য আমরা কমিশনকে এই বিষয়ে যথাযথ উদ্যোগ নেওয়ার কথা বলেছি। পোস্টাল, অনলাইন সহ যেসব পদ্ধতি আছে সেগুলো চালু করে প্রবাসীদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছি। বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে হামিদুর রহমান আজাদ বলেছেন, আমরা আগেও বলেছি, আমরা নির্বাচন কমিশন, সরকার সবকিছু অবজার্ভ পর্যবেক্ষণ করছি। সুতরাং এই জায়গায় আস্থা অনাস্থার বিষয়টি নিয়ে আমরা আবার মন্তব্য করছি না। কালোকে কালো, সাদাকে সাদা বলবো। যদি সত্য ব্যত্যয় ঘটে সে জায়গার কথা বলতে হবে। আমরা আশাবাদী তারা ভবিষ্যতে জন আস্থাকে সামনে রেখে এগিয়ে যাবে।